করলার পরাগায়নে সবচেয়ে বেশি ভূমিকা রাখে একটা সার, সেই সারের নাম হলো বোরন। আমার নাম বোরন, মাঝে মধ্যে আমায় করিও স্মরণ, আমায় দিলে ফল ফাটে না, দানার হয় সঠিক গঠন।
এখন বাজারে করলার দাম বেশ ভালো, তারপরেও মাচায় রয়েছে বড় বড় করলা। কিছু কিছু করলা পেকেও গেছে। করলা না তোলার রহস্য জানা গেল। তিনি এই ক্ষেতের করলা থেকে করলার বীজ তৈরি করবেন, এজন্য সব করলা উঠাচ্ছেন না। ক্ষেতের মালিক মহিউদ্দিন। যশোরের ঝিকরগাছা উপজেলার বোধখানা গ্রামের আবু তাহেরের ছেলে মহিউদ্দিন।
দাম এবারটা মোটামুটি ভালোই ছিল আর কি, তার জন্য কোনো সমস্যা না, কারণ আমার মেন তৈরি করা আছে বীজ করার জন্য। এখন এই বীজটা তৈরি করতে পারলে নিজের দরকার, ভালো বীজ না হলে তো বীজ হয় না। আর খারাপ বীজ দিয়ে কেউ যেন কখনোই বীজ তৈরি করবেন না।
মহিউদ্দিন বোধখানা মাঠে গজ জাতের এই করলা চাষ করেন। খরিফ এক এর গ্রীষ্মকালীন এই করলা। তবে বর্ষার কারণে কিছুটা ফলন কমে গেলেও কৃষক মহিউদ্দিন আগামী বছর চাষের জন্য বীজ তৈরি করছেন এই করলা ক্ষেত থেকে। কৃষকের মতে এখন করলার দাম ভালো থাকলেও ভালো বীজ করতে পারলে তার চেয়ে বেশি লাভবান হওয়া যাবে। এই জন্য তিনি খেতে বেছে বেছে করলা রাখছেন এবং তা থেকে বীজ তৈরি করবেন।
বীজ তৈরি করার জন্য ভালো ভালো এই যেগুলো জাতগুলো তৈরি করে রেখেছে, এইগুলো এগুলো বীজ করার জন্যে। এটা এই বীজটি একটু কম হলে একটু ভালো হয়। এই নাড়ালা টালাগুলো একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতে হয় জমিটা। দেখা যাচ্ছে আগামীতে লাগালি এই বীজটা জার্মিনেশন ভালো হবে। এটা হচ্ছে সবচেয়ে বীজ করার জন্য। এই দেখেন, আর এই গাছের ফল দেখেন কিভাবে ধরেছে, যেখানে গাছ ভালো আছে, যেখানে পানি কম আছে, সেখানে গাছ দেখেন কিভাবে ধরেছে। এবারটার দাম ভালো আছে, এবারটার দামটা মোটামুটি ভালো, ধরনটা একটু হালকা কম আছে, তাও ধরেছে মোটামুটি, যা ধরছে খারাপ না, মোটামুটি। এই দেখেন ধরেছে মোটামুটি ভালোই। এই না বীজ কটা তৈরি করতে পারলে মেন আছে বীজ তৈরি করার। বীজ যদি ভালো না তৈরি হয় তাহলে আছে আপনার, আপনি যে ফসলই করেন সেই ফসলে মার খেয়ে যাবেন।
উপসহকারী কৃষি কর্মকর্তা মোহাম্মদ আয়ুব হোসেন জানান।
এই করলা দেখেন প্রচুর ফুল হয়, কিন্তু আমরা কিন্তু কাঁকরোল পটল এগুলো ফুল হয়, কিন্তু এই করলার কিন্তু ফুল হয়নি। অর্থাৎ যারা করলা চাষ করবেন তারা অবশ্যই এই পরাগায়নের ব্যবস্থা করতে হয়। আর পরাগায়নের ভূমিকা রাখে বোরন নামক একটি সার। একটা এই জন্য আপনারা যারা করলা চাষ করবেন তার করলার জীবন দশা অবশ্যই একবার হলেও ষোলোবার বোরন ষোলো লিটার পানিতে বিশ থেকে পঁচিশ গ্রাম দিয়ে স্প্রে করবেন। এবং আমার এই মহিউদ্দিন ভাই নিজেই কিন্তু প্রতি বছর বীজ তৈরি করে। এ দেখেন ইনি বীজ সংগ্রহ রেখে দিয়েছে, এই বীজ থেকে নতুন উনি বীজ হবে, সেই বীজ আগামী বছর চাষ করবে। খরিফ এক মৌসুমে করলা চাষ করতে হয়। অর্থাৎ আমরা বাজার থেকে অনেক সময় বীজ কিনে প্রতারিত হয়। আপনার ক্ষেতের ফসল যদি ভালো হয় আপনি সেখান থেকে হাত বাছাই করে এরকম বীজ সংরক্ষণ করে রাখতে পারবেন এবং এই বীজ বের করে এবং এই বীজের যে খোলা এটা কিন্তু খাওয়া যায়, বিশেষ করে ভর্তা করে খুব সুন্দর করে খাওয়া যায়। আমরা এই এর থেকে বীজ সংরক্ষণ করবো, রোদে শুকায়ে আমাদের বিভিন্ন পাত্র আছে, পুরো পাত্রটা ভরে রাখবো যাতে পাত্রের ভিতরে বাতাস চলাচল করতে না পারে। এভাবে যদি সংরক্ষণ করে রাখতে পারে তাহলে আপনার বাজার থেকে বীজ কেনা লাগবে না, আপনার নিজেই আপনি বীজের মালিক। এবং বাজারের বীজ কিনে অনেক সময় প্রতারিত হতে পারেন। সেই জন্য যাদের ক্ষেতে ভালো করলা আছে তারা এইভাবে বীজ সংরক্ষণ করতে পারেন।